বাচ্চার জন্মের পর থেকেই বাবা মায়ের দায়িত্ব বাড়তে থাকে। সন্তান প্রতিপালনের সেই সফর ব্যক্তিভেদে জীবনের নানা আঙ্গিক এবং অভিজ্ঞতাকে হাজির করে। অন্যদিকে ছোটরা এখন অল্প সময়ের মধ্যেই নিজস্ব বৃত্ত তৈরি করে নেয়। তাদের লেখাপড়া, খাওয়া দাওয়া, শরীর স্বাস্থ্যের প্রতিনিয়ত খেয়াল রাখা অভিভাবকের কর্তব্য। কিন্তু তাতেই সব দায়িত্ব শেষ হয়ে যায় না। parenting কনসালট্যান্টের একাংশের মতে, বর্তমান সমাজে সন্তানের সঙ্গে আলাদা করে বাবা মায়েদের সময় কাটানোর বিশেষ প্রয়োজন রয়েছে। কয়েকটি বিষয় খেয়াল রাখলে সন্তান ও অভিভাবকের সম্পর্ক আরও মজবুত হতে পারে। এক, সমকালীন সমাজে অনেক সময়ই বাবা মায়েরা কর্মরত। বাচ্চারা বাড়িতে পরিচারিকা বা বয়োজ্যেষ্ঠদের কাছেই বড় হচ্ছে। কিন্তু শিশু যখন বুঝতে পারে যে দিনের মধ্যে একটি নির্দিষ্ট সময় অভিভাবকেরা শুধু তাদের জন্য বরাদ্দ রাখেন, তখন ছোটদেরও মনোবল বৃদ্ধি পায়। অজান্তেই তারা মনের গোপন গভীর মনোভাবগুলি ব্যক্ত করতে পারে। ছোটরা বাড়তি মনোযোগ দাবি করে। অনেক সময় তাদের জন্য পাঁচ মিনিট বরাদ্দ থাকলেই অনেক জটিল সমস্যার সমাধান সহজেই হয়ে যায়। দুই, বড় হয়ে ওঠার দিনগুলোয় অনেক সময়ই বাবা মাকে মনের কথা খুলে বলতে পারে না ছোটরা। নেপথ্যে ভয়, অবসাদের মতো অনুভূতিগুলো কাজ করে। কিন্তু দিনের মধ্যে একবার সন্তানের সঙ্গে খোলাখুলি কথা বলতে পারলে তারাও মনের আগল খুলে দেয়। তার ফলে সময় থাকতে সাবধান হওয়ার সুযোগ থাকে। তিন, দিনের শেষে যদি সন্তানের মুখ থেকেই তার সারা দিনের কাজগুলো জেনে নেওয়া যায়, তাহলে সেটি তার মনে দায়িত্ববোধ তৈরি করে। ছোট বয়স থেকেই সে শিখবে যে প্রতিটি পদক্ষেপের জন্য পরিবার তার পাশে রয়েছে। চার, সন্তান যদি বুঝতে পারে যে তাদের কণ্ঠস্বরকে বড়রা গুরুত্ব দিচ্ছেন, তাহলে তা তার মনোবল বৃদ্ধি করে। পাশাপাশি সময়ের সঙ্গে নিজস্ব মতামত এবং চিন্তাধারা তৈরি করতে সাহায্য করে। পাঁচ, অনেক সময় অভিযোগ ওঠে, বর্তমান প্রজন্মের মানসিকতা নিষ্ঠুর। তারা সহজেই সম্পর্কে জড়ায় বা বিচ্ছেদের পথে হাঁটে। আবার অল্পেতেই বিরক্ত হয়। অনেক সময় সন্তানের প্রতি ভালোবাসা শব্দের পরিবর্তে কাজের মাধ্যমেও প্রকাশ করা যায়। রাতে ঘুমোতে যাওয়ার আগে বা আলাদা করে ছোটদের সঙ্গে বাড়ির বাইরে সময় কাটাতে পারলে ভালো। এই ধরনের পদক্ষেপ অভিভাবকের সঙ্গে তাদের আবেগের সেতুবন্ধ তৈরি করে।